সকল জটের মহাজট মনের জট। মনের জট খুলে গেলেই স্বতঃস্ফূর্তভাবে আত্মজাগরণ ঘটবে। পরিশ্রম দেহের শক্তি বাড়ায়, আর সমস্যা বেশি হলে বাড়ে মনের শক্তি, বিকশিত হয় মেধা ও সৃজনশীলতা। মনোযোগী হন। আপনি যার প্রতি মনোযোগী হবেন সেই আপনার প্রতি আকৃষ্ট হবে। যে বিষয়ে মনোযোগী হবেন তা আপনার আয়ত্তে এসে যাবে। সমর্পণ এবং সংঘ একটি আরেকটির পরিপূরক। সমর্পণ ছাড়া সংঘ হয় না, আর সংঘ ছাড়া সমর্পণ স্থায়ী হয় না। কষ্ট দূর হয়ে গেলে আনন্দে গা ভাসিয়ে দেবেন না। যে প্রক্রিয়ায় কষ্ট দূর হয়েছে তাকে অবলম্বন হিসেবে ধরে রাখুন, তাহলেই ভবিষ্যৎ কষ্টকে মোকাবেলা করতে পারবেন। একজন প্রেমিকের কাছে প্রেম হচ্ছে জীবনের আনন্দ, আর একজন প্রেমিকার কাছে প্রেমটাই হয়ে যায় তার পুরো জীবন। নারীর কষ্টের শুরু এখানেই। নিজ দায়িত্বের প্রতি আন্তরিকতা কাজের মানসিক চাপ কমায়। মনের গভীরে ফেনাতে থাকা অহেতুক প্রশ্ন সাফল্যের পথে বারবার হোঁচট খাওয়ায়। আত্মজাগরণের অনুঘটক হচ্ছে স্বাবলম্বন। স্বাবলম্বী হওয়া মানে নিজের শক্তির ওপর আস্থা রাখা এবং তা নিজের ও মানুষের কল্যাণে ব্যবহার করা। কল্যাণকর বিষয় গ্রহণ আর অকল্যাণকর বিষয় বর্জনের মধ্য দিয়ে সুন্দর জীবন গড়ে ওঠে। আপনি যা জানেন তা আগে নিজে মানুন, তাহলেই চারপাশের মানুষ তা মানতে উৎসাহিত হবে। ধর্ম মমতা প্রচার করে, অধর্ম ঘৃণা ছড়ায়। ধর্ম মনকে উদার করে আর অধর্ম গোঁড়ামি সৃষ্টি করে। অর্থ, খ্যাতি বা শক্তির অনুপস্থিতি অভাব নয়। অভাবের কারণ হচ্ছে স্বভাব। সৎ চেতনার আলোকে দৃষ্টিভঙ্গি বদলে গেলেই অভাব দূর হবে।
সেবা নিতে এসে সেবকে রূপান্তরিত হওয়ার মধ্যেই রয়েছে সেবাগ্রহীতার সাফল্য। কারণ ইতিহাস সব সময় সেবককেই স্মরণ করে, সেবাগ্রহীতাকে নয়। আল্লাহ, ঈশ্বর, গড বা প্রভু যে নামেই ডাকা হোক, সৃষ্টিকর্তা একক ও অদ্বিতীয়, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবারই স্রষ্টা তিনি। অর্জন করা গুরুত্বপূর্ণ, আর সে অর্জনকে ধরে রাখার যোগ্যতা অর্জন আরও বেশি গুরুত্বপূর্ণ। মনের প্রশান্তিকে কর্মব্যস্ততায় রূপ দিন, তাহলেই প্রশান্তি স্থায়ী হবে। প্রিয় সুহৃদ, জীবনের কিছু সত্য আপনি শুনলেন। যত মানবেন তত আপনার জীবন সুন্দর হতে থাকবে। স্রষ্টা আপনার সহায় হন। খোদা হাফিজ।